দুর্গাপূজার প্রস্তুতি চলছে শেষ মুহূর্তে সর্বস্তরে। দেবী দশভূজার পূজা হয়ে থাকে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে, কিন্তু কালিয়াগঞ্জের ধনকৈইল এলাকায় পাকড়াশি বাড়ির পুজো হয়ে থাকে তান্ত্রিক মতে। এখানে দেবী দুর্গা কালো রঙের হলেও বাকি ঠাকুর সাধারণ রঙের হয়। এই পুজো চারশো বছরের বেশি পুরনো। বাংলাদেশে পুজো হতো দেশ স্বাধীনের আগে থেকে। পরে গঙ্গাধর পাকড়াশি ধনকৈইল এলাকায় এসে বসবাস শুরু করেন। জানা যায় বাংলাদেশে যখন মৃৎশিল্পীর বাড়ি থেকে দেবী দশভূজাকে কাপড় দিয়ে ঢেকে যমুনা নদীতে নৌকো করে পাবনার বাড়িতে আনার পর বেদিতে তোলার পরে যখন খোলা হয় দেখা যায় দেবী কালো রঙেরও, আর স্বপ্নাদেশ দেয় তাকে কালো রঙে এবং তান্ত্রিক মতে পুজো করার। সেই সময় থেকে কালো দুর্গা রূপে এবং তান্ত্রিক মতে পুজো শুরু হয়। পুজোর সময় আগে মহিষ বলি ও ভেড়া ও পাঠা বলি হতো। পরে দেশ স্বাধীনের পর এপারে চলে আসার পর থেকে কালিয়াগঞ্জের ধনকৈইলের গঙ্গাধর পাকড়াশি পুজোর সূচনা করেন। সেই সময় বাংলাদেশ থেকে মাটি এনে এখানে পুজোর প্রচলন হয়। এখানে বাড়িতে রয়েছে শুধু গঙ্গাধর পাকড়াশির ছিয়ানব্বই বছর বয়সী স্ত্রী মায়া পাকড়াশি। দুই ছেলের মৃত্যু হওয়ার পর সময়কালে এবং অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ায় মাঝে কয়েক বছর পুজো বন্ধ হয়ে যায়। গঙ্গাধর পাকড়াশির কন্যা লক্ষ্মী রায়, যিনি মালদার শামসিতে থাকেন, তিনি বাপ ঠাকুরদার বন্ধ হয়ে যাওয়া পুজোর নিজ উদ্যোগে কয়েক বছর ধরে শুরু করেছে। আগে মায়ের মন্দির টিনের চালা এবং কাঁচা ছিল, এখন মায়ের অর্ধসমাপ্ত পাকা মন্দির নির্মাণ হয়েছে। আগের মতো মহিষ বলি না হলেও পাঠা বলি এখনো হয়। এবছর নিষ্ঠা ও ভক্তি সহকারে তান্ত্রিক মতে পূজার প্রস্তুতি শুরু হয়েছে পাকড়াশির বাড়িতে।
আপনার নাম?
মায়া পাকড়াশি।
এই পুজোটা কে করেছিল প্রচলন?
হুম, হ্যাঁ,
এই পূজাটার প্রচলন কে করেছিল?
পুজোটা কে?
পূজাটা কে প্রচলন করেছিল, শুরু কে করেছিল?
পূজাটা কে আরম্ভ করছিল?
হ্যাঁ
ওদের আমার শ্বশুর বাড়ি বাংলাদেশে, ওরা বাং পাবনার জমিদার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে এসে খুব ইচ্ছা, আমাদের অবস্থা ভালো ছিল না, খুবই খারাপ ছিল।
হুম, দেখুন আবার
তখন খুব ইচ্ছা যে মায়ের পূজা করবে। আমাকে বলল যে দেখো মায়ের পূজা করতে ইচ্ছা করছে, আমি আরম্ভ করো। কি করে করব, কেমন করে করবো? আমি দেখবা তুমি আরম্ভ করো, মা দুর্গাই সব।
এটা কত বছরের পুরনো পূজা?
হুম,
কত বছরের পুরনো পূজা?
চারশো
চারশো বছরের পুরনো পূজা। আচ্ছা, এই ঠাকুরটাকে দেখা যায় কালো হয় কেন?
কালো যে হয় আমি শুনছি এইটাই যে নৌকা করে সব অনেক প্রতিমা পাবনা ডিস্ট্রিক্টে তো যমুনায় সব নৌকার কারবার।
হুম,
নৌকা করে প্রতিমা নিয়ে আসছে, আর বাড়ি ঢাকা দিয়ে বাড়ি ভালো প্রতিমা নৌকায় তুলছে, ওই হলুদ রঙের।
হুম।
ঢাকা খুলে দেখে মায়ের রং কালো।
আচ্ছা, তবে থেকে কালো রঙের পূজা হয় এখানে বলেন?
তখন থেকে।
তখন থেকে পূজা হয় এরকমই?
হুম
তখন থেকেই এরকম পূজা হয়। আচ্ছা, এখানে বলে বলি হতো আগে, বলে মহিষ বলি, কেন?
মহিষ বলি হচ্ছিল,
আচ্ছা, এখন কি বলি হয় মহিষ বলি?
পাঠা।
এখন পাঠা বলি হয়।
মহিষ বলি হলে সঙ্গে ভেড়ার পাঠা বলি দিতে হয়।
হুম।
এখন তো মেয়ের উপরে চলি, আর তো ছেলেরাও তো মারা গেছে, কেউ নাই। ওই মেয়ে এখন এই পূজা মেয়ে করে।
তাই পূজাই করে, মেয়ে পূজা করে। এখনো পূজা হয়ে আসছে। তাহলে মোটা তাহলে এখন কতটা পূজার জন্য ব্যস্ত?
হুম
পূজা নিয়ে এখন কতটা ব্যস্ত আপনারা?
পূজা নিয়ে কতটা ব্যস্ততায় আছেন আপনি?
পূজা
হ্যাঁ, পূজা কিভাবে হয় এখানে? চার দিন কেমন লোক হয়?
পূজাটা কেমন ভাবে হয় আমাদের এই পূজা, ওটা আমাদের পুরোহিত
উনি পূজা করেন।
খুব ভালো ব্যবহার, মানে নিজের মতো।
আপনার নাম?
আমার নাম পার্থ ভাদুড়ী।
এই মন্দিরে কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি এখানে পুরো পুরোহিতের দায়িত্বে রয়েছি।
এই পুজো সম্বন্ধে যদি বলতেন, কতদিনে পুরো কার পূজা এটা?
এটা প্রায় পাঁচশো বছরের পুজো হবে।
হুম।
পুজোটা ওপার বাংলায় হতো, তারপর এখান ওখান থেকে এখানে এসে এই পূজাটা গঙ্গা পাকড়াশি, স্বর্গীয় গঙ্গা প্রসাদ পাকড়াশি এই পূজাটা চালু চালু করে।
কীভাবে পূজাটা করা হয়?
এখানকার পুজো করা হয় পুরোটা তন্ত্রোক্ত মতে পূজা হয়।
কেন তন্ত্রমন্ত্র পূজা কেন?
এখানকার এদের পুজোর নিয়মটা হলো পুরোটা আলাদা, কারণ মা যেহেতু কালো এবং মা এখানে চামুণ্ডার দুর্গা রূপে পূজিত হয়।
হুম। এটা কালো কেন হয়ে গেল ঠাকুর?
কালো হয়ে গেল কারণ ইনারা ছিল এক মানে পাবনা ডিস্ট্রিক্টের লোক, এবং ঠাকুরকে যখন এনারা নৌকায় মধ্যে নিয়ে আসে, নিয়ে আসার পর তখন ঢাকা দিয়ে নিয়ে আসে, নিয়ে আসার পর তখন বাড়িতে ঢাকা খুলে দেখে মায়ের মুখ কালো। তখন দেশ স্বাধীনের আগে, অনেক আগে, মায়ের মুখ তখন কালো।
দেশ স্বাধীনের আগে
এবং তারপরে মা স্বপ্নাদেশ দেয় যে আমি চামুণ্ডা দুর্গারূপে পূজিত হব। তখন থেকে এখানে মা চামুণ্ডা দুর্গারূপে পূজিত হয় আর হয় আর কি।
বলি কোথাও রয়েছে আগে মহিষ বলি নাকি হতো?
হ্যাঁ, আগে মোষ বলি এখানে হতো, কিন্তু হ্যাঁ, উনি নিজেই মোষ বলি দিতেন এবং উনি এই পূজাটা নিজেই করতেন।
উনি কি নিজে দিতেন? হ্যাঁ। আচ্ছা,
তারপর বিগত দু চার বছর পূজাটা বন্ধ ছিল, তারপর ওনার মেয়ে লক্ষ্মী রায় পূজাটা চালু চালু করে।
এখন কি নিষ্ঠা সহকারে পূজা হচ্ছে?
এখন খুব নিষ্ঠা সহকারে আমি যতটা পারি নিষ্ঠা সহকারে পূজাটা করি আর কি।
তো এখন পুজো তো হাতে সময় খুব কম, পুজোর একটা খরচ বা এবার কীভাবে সংগ্রহ করে পূজাটা হয়?
এগুলো উনি সব সংগ্রহ করে আর কি, ওনার দায়িত্বেই সমস্ত কিছু, মেয়ের আর কি।
মেয়ের
মেয়ে যেহেতু একটা জবের সঙ্গে যুক্ত, মেয়ে সব এগুলো দেখভাল করে করে আর কি। এবং পুজোতে এখানকার পুজোতে যথেষ্ট লোকের আনাগোনা হয়। কালী কালিয়াগঞ্জের যথেষ্ট লোক এখানে আসে।
তো হা- হাতে তার সময় নেই, কতটা চাপ আপনাদের?
চাপ তো মেলাই চাপ, আমাকে আসতে হয়, এসে দেখভাল করতে হয়, যেহেতু উনি মালদাতে থাকে এবং বাদ বাকি সমস্ত চাপটাই আমাকে এখানে, হ্যাঁ সমস্ত দেখাশোনা, হ্যাঁ এবং হ্যাঁ হ্যাঁ এবং এখানকার মা হলো মানে এখানেই বানানো হবে, এখানেই পূজা পূজা হবে।
হুম। সম্পূর্ণ দেখাশোনা আপনাকেই করতে হয়, পূজার আয়োজন সবই।
এবং বিপত্তারিণী পূজা যেদিন, সেখানে এখানে এখানকার কাঠামো পূজা হয়। সেখানে বিপত্তারিণী পূজার দিন আমি আমি এখানে কাঠামো পূজাটা করি।
আচ্ছা, বিসর্জন কি হয়ে যায় না থাকে?
না, মাকে রাখা যায় না, বিসর্জন হয়ে যায়। ওই যে সামনে পুকুর, হ্যাঁ সামনে পুকুর আছে, পুকুরে মাকে বিসর্জন দিয়ে দিয়ে দেওয়া হয় আর কি।
দশমীর দিনই বিসর্জন না? ঠিক আছে।